নমস্কার দর্শক বন্ধুরা, A J V T astro Jyotish Vastu tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হচ্ছে প্রত্যেক স্ত্রী চান যে তার স্বামী দীর্ঘায়ু হোক, তার শাঁখা সিঁদুর অটুট থাকুক এবং অর্থ সম্পদে ভরে উঠুক তার স্বামী। অনেকে স্বামী এবং পুত্রের মঙ্গল কামনায় বিভিন্ন ধর্মস্থানে পূজা দেন বা বিভিন্ন আচার আচরণ সামগ্রী মেনে চলেন কিংবা তাদের মঙ্গল কামনায় নানা ব্রত পার্বণের অনুষ্ঠান করেন। কিন্তু আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বিবাহিত নারীরা সিঁদুর কৌটায় কোন বিশেষ জিনিসটি রাখলে স্বামীর আয়ু বৃদ্ধি পায়, শরীর সুস্থ থাকে এবং বিপুল অর্থ সম্পদের মালিক হন তার স্বামী, এবং স্ত্রীর কোন ভুলের কারণে স্বামীর আয়ু কমে যায়। আলোচনার প্রথমেই বলে রাখি যে একটি নারী বা একটি কন্যা বা একটি মেয়ে যেভাবেই বলা হোক না কেন, সে কিন্তু একটি পুরুষের জীবন বদলে দিতে পারে। একটি পুরুষের জীবনটাকে গড়ে দিতে পারে একটি নারী, আবার একটি পুরুষের জীবনটাকে ধ্বংসও করে দিতে পারে একটি নারী। নারী হচ্ছে পুরুষের জীবনের অনুপ্রেরণা স্বরূপ। নমস্কার বন্ধুরা, জয় হনুমান, জয় সীতারাম, জয় বাগেশ্বর ধাম সরকার। বন্ধুরা, সিঁদুর নারীর সোহাগের প্রতীক হওয়ার পাশাপাশি তাদের সৌন্দর্যের একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু যদি বলা হয় আপনার সিঁদুর লাগানোর সময় কিছু ভুলের কারণে আপনার স্বামীকে পুরোপুরি ঋণে ডুবিয়ে দেবে এবং আপনার স্বামীর স্বাস্থ্যের অবনতি ঘটবে বা আয়ু কমতে পারে বা আপনার স্বামীকে ধনী থেকে পুরোপুরি ভিখারি করে দিতে পারে। বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, আমরা আপনাদেরকে ভয় দেখানোর জন্য বলছি না। তবে বাগেশ্বর ধামের গুরুজি গুরুদেব ধীরেন্দ্র শাস্ত্রী মহাশয় তার ভক্ত মা বোনেদের সিঁদুর লাগানোর জন্য এমন কিছু বিশেষ গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন যা অনুকরণ করলে আপনার স্বামীর ভাগ্যের দরজা খুলে যাবে, অর্থ চতুর্গুণ বৃদ্ধি পাবে এবং বৃদ্ধি পাবে স্বামীর আয়ু। গুরুজি বলেছেন, নারীরা সিঁদুর পরতে গিয়ে যে ভুলগুলি করে থাকেন তার জন্য তাদের আয়ু যেমন কমে, তেমনি দুর্ভাগ্য তাদের দ্বারস্থ হয়। যদি আপনিও জানতে চান সিঁদুর লাগানোর সময় নারীদের কোন নিয়মগুলি মাথায় রাখা উচিত, তাহলে আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। বিবাহিত নারীর পরিচয় হলো তার সিঁদুর। হিন্দু ধর্মে এটা বিশ্বাস করা হয় যে একজন মহিলার স্মৃতিতে সিঁদুর যত লম্বা হবে তার স্বামীর আয়ু তত বেশি লম্বা হবে। কিন্তু আধুনিকতার বদৌলতে নারী আধুনিক হয়েছে, এই ঐতিহ্যকে দূরে রেখেছে। এখন নারীরা সিঁদুর নিতে চায় না বা আঁকা বাঁকা স্মৃতি বানিয়ে উল্টো পাল্টাভাবে সিঁদুর লাগাতে শুরু করে। এই কারণে তাদের জীবনে নানা রকম ঝামেলা আসতেই থাকে। তারপরে সেই মহিলারা তাদের ভাগ্য এবং ঈশ্বরকে দোষারোপ করে। কিন্তু আজকের ভিডিও দেখার পর শ্রী বাগেশ্বর বালাজির উপদেশগুলি শোনার পর আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমাদের কাজের ফল আমাদেরই ভোগ করতে হয়। তাই এই সমস্ত বিষয়গুলিকে আমরা কয়েকটি পয়েন্টের আকারে ভাগ করেছি, প্রতিটা পয়েন্ট ধরে উল্লেখ করে বলে দেওয়া হচ্ছে। প্রথমটি হলো, গুরুজি বলেন, যেসব মহিলারা তাদের মাথা ধোয়ার পর পরই যদি সিঁথিতে সিঁদুর লাগায় আর ভেজা চুলে সিঁদুর লেগে যায়, তাহলে তার স্বামী কিন্তু ঋণে ডুবে যায় এবং শরীর স্বাস্থ্যের অবনতি হয়। দ্বিতীয়টি হলো, বাগেশ্বর ধাম গুরুজি বলেন, শাস্ত্র অনুসারে ভেজা চুলে সিঁদুর লাগালে মহিলাদের মনের উপরও তার কিন্তু প্রভাব পড়তে থাকে, যার কারণে তাদের মনে খারাপ চিন্তাভাবনা আসতে শুরু করে। এই কাজ করলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কলহ বৃদ্ধি পায়, সংসারে অশান্তি হতে থাকে। মহিলাদের সর্বদা মাথা ধোয়ার পরে চুল শুকনো করে তবেই সিঁদুর নেওয়া উচিত। তৃতীয়টি হলো, গুরুজি আরও বলেন, আজকাল ফ্যাশনের যুগে নারীরা বিভিন্ন ধরনের পোশাক পরতে শুরু করেছে, তাই সিঁদুরও তাদের সুবিধা মতো এলোমেলো করে পরতে শুরু করেছে, যা একেবারেই অন্যায়। সিঁদুর লাগানোর সময় মহিলাদের মনে রাখতে হবে যে সিঁদুর সবসময় নাকের সোজা লাগাতে হবে। যে সব নারী এই নিয়ম মানে না, তাদের স্বামীর সাফল্যে অনেক অনেক বাধা আসতে শুরু করে, কোনো কাজেই তারা সফল হতে পারে না। চতুর্থটি হলো, গুরুজি বলেন, যে মহিলারা চুল দিয়ে তাদের স্মৃতির সিঁদুর লুকিয়ে রাখে, এ ধরনের মহিলা বা এ ধরনের নারীর স্বামী সমাজে সম্মান একদমই পায় না এবং সমাজে তাদের ভাবমূর্তি মানুষের কাছে ভীষণভাবে নষ্ট হয়ে যায় এবং সেই সমস্ত মহিলাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে বা তাদের স্বামীর শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু অবনতি ঘটতে থাকে ধীরে ধীরে। পঞ্চমটি হলো, গুরুজি বলেন, যে মহিলারা প্রায়শই তাদের সিঁদুর অন্য মহিলাদের পরার জন্য দেন বা অন্যের কাছ থেকে সিঁদুর চেয়ে সিঁথিতে লাগান, আপনি যদি সেই নারীদের মধ্যে একজন হন যে নিজের সিঁদুর অন্যজনকে লাগানোর জন্য দেয় অথবা অন্যের সিঁদুর নিজের সিঁথিতে প্রায়শই লাগায়, তাহলে আপনার স্বামীর সৌভাগ্য আপনি নিজে নিজেই দুর্ভাগ্যের মেঘে ঢেকে দিচ্ছেন। অন্যের সিঁদুর লাগানো মানে অন্যের বিপদকে আপনি নিজের ঘরে টেনে নিয়ে আসছেন। নিজের সিঁদুর অন্যকে দেওয়া মানে আপনি যদি সুখ সমৃদ্ধির অধিকারী থাকেন, তাহলে আপনার ভাগ্যকে আপনি অন্যজনের হাতে তুলে দিচ্ছেন। কারণ সিঁদুর কাউকে দিলে বা নিলে আপনার ভাগ্যের উন্নতিতে বাধা দেয় এবং স্বামীর অকল্যাণ হয়, স্বামীর আয়ু কমে যেতে পারে সিঁদুর দান বা সিঁদুর পরা, সিঁদুর অন্য কাউকে দিলে বা অন্যের পরা সিঁদুর নিজের সিঁথিতে লাগালে। তাই এবার থেকে কাউকে সিঁদুর দেওয়ার আগে বা নেওয়ার আগে হাজারবার ভাববেন। ষষ্ঠটি হলো, বাগেশ্বর ধাম গুরুজি বলেন, আপনি যদি একজন কর্মজীবী মহিলা হন আর প্রতিদিন সিঁদুর লাগানো আপনার পক্ষে সম্ভব না হয়, তাহলে মনে রাখতে হবে বছরের অন্তত তিরিশটি উৎসবে হিন্দুদের অন্তত তিরিশটি উৎসবে সিঁদুর আপনাকে অবশ্যই লাগাতে হবে এবং যখনই আপনি কোনো মন্দির বা কোনো পবিত্র স্থানে যাবেন, চেষ্টা করবেন সেখানের সিঁদুর নিয়ে আপনার স্মৃতিতে লাগাতে। এতে আপনার স্মৃতির সিঁদুর অক্ষয় হবে, স্বামীর মঙ্গল হবে, স্বামীর আয়ু দীর্ঘায়ু হবে এবং স্বামীর অর্থ সম্পদের দিকে ভরে উঠবে। সপ্তমটি হলো, বাগেশ্বর ধাম গুরুজি বলেন, সিঁদুর লাগানোর সময় যদি নাকে সিঁদুর পড়ে যায় তাহলে স্বামীর আয়ু বাড়ে এবং সংসারে সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। অষ্টমটি হলো, গুরুজি বলেন, সিঁদুর লাগাতে গিয়ে আপনার সিঁদুর যদি মাটিতে পড়ে যায় তাহলে সেই সময় মহিলাদের কিন্তু অত্যন্ত সচেতন এবং সাবধান থাকতে হবে, কেননা সংসারে অশান্তি বা যে কোনো সংকট আসার লক্ষণ দেখা দিচ্ছে। নবমটি হলো, আপনি যদি সিঁদুর কৌটায় একটি চিনির দানা মিশিয়ে রাখেন বা ফেলে রাখেন তাহলে আপনার স্বামীর সাথে আপনার সম্পর্ক সুন্দর ও মধুর হবে এবং স্বামী দীর্ঘায়ু হবে। কেননা চিনিকে মিষ্টির প্রতীক বা মিষ্টি স্বভাবের প্রতীক বলে মনে করা হয়। তাই আপনি যদি সিঁদুর কৌটোয় একটি চিনির দানা মিশিয়ে রাখেন তাহলে কিন্তু স্বামীর সাথে আপনার সম্পর্ক সুন্দর ও সুমধুর হবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী হনুমান, জয় সীতারাম, জয় শ্রী হনুমান।